বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখো কি কি রান্না করবো একজন তোমরা দেখিয়ে নিই। দেখো আজকে আমি পেঁপের তরকারি করব নিরামিষ। আর এখানে নিয়ে নিয়েছি আমি শাপলা। শাপলা দিয়ে একটা নতুন রেসিপি বানাবো। শাপলা দিয়ে গাঠি কচু দিয়ে মুগের ডাল হবে, তোমরা এইভাবে খেয়ে দেখবে, অসাধারণ খেতে লাগবে। আর করব আমি এখানে ডাল ডাল নিয়ে নিয়েছি, আর ধোকার ডালনা হবে আলু ছাড়া। আর এখানে দেখো মুগ ডাল ভেজে চাপিয়ে দিয়েছি, এখানে একটা লঙ্কা ফালি দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কি কি দেবো তোমাদের দেখিয়ে দিই। এবার নুন হলুদ মশলাপাতি দিতে হবে, নাহলে এই ডালটা ভালো লাগে না। নুন হলুদ দিয়ে করলেও হবে। আর পেঁপের তরকারিতে দেখো আমি নারকেল কুচো নিয়েছি, আর এই পেঁপেটা কিন্তু খুব ভালো দিয়েছে, সেই দাদা আমার ভিডিওও দেখে, আর সেই দাদাই পেঁপেটা দিল। পেঁপেটা কিন্তু খুব ভালো। পেঁপেটার তরকারি করব আমি। এর জলটা কিন্তু ফেলিনি, যেহেতু এটা সিদ্ধ করলে ভিটামিনটা বেরিয়ে যায়, সেজন্য ভিটামিন দেওয়ার জন্য আবার জলটা নিয়ে নিয়েছি। তা চলো এর মধ্যে আমি যা যা দেওয়ার দিয়ে নিই। এর মধ্যে নুন দেবো, হলুদ দেবো, আর লঙ্কা তো একটা দিয়ে দিচ্ছি। নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো, আর অল্প অল্প মশলাপাতি দেবো। দেখো জিরে গুঁড়ো এক, ধনে গুঁড়ো এক চামচ দিলাম, সব এক চামচ করে করেই দেবো। জিরে গুঁড়ো এক চামচ, আর দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, হাফ চামচ। এবার দেবো কাঁচা তেল। দেখো কাঁচা তেল দিয়ে দেবো, দিয়ে এবার উনানে চাপিয়ে দেবো। সেই জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা, ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গোটা জিরে, গোটা জিরেও দিয়ে দিলাম। আর ডাল দেখো উনানে চাপিয়ে দিয়েছি আমি। আর এখানে পেঁপেও দিয়ে দিয়েছি। পেঁপের মধ্যে একবারে আমি এই নারকেলগুলো সব দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম। এবার আমি করে নেবো মশলা রেডি। পেঁপের তরকারির জন্য মশলা এখানে রেডি। জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো বেশি দিতে নেই, যেহেতু পেঁপের তরকারি, পেঁপে খুব ঠান্ডা জিনিস, ওই জন্য খুব বেশি এতে লঙ্কার গুঁড়ো দেয় না। সব কিছু মশলাই অল্প অল্প দিয়ে গুলে নিয়েছি। পেঁপেটাও দেখো পেঁপে নারকেল সব একসাথে ভাজা ভাজা হয়ে গেছে। নারকেলটা বেশি ভাজবে না, ঠিক এরকম থাকবে। আর পেঁপেগুলো হালকা হালকা ভেজে নেবে, খেতে কিন্তু ভালো লাগে। এই পেঁপের তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর তার সাথে আছে শাপলা দিয়ে ডাল।
এবার মশলাটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই পেঁপের জলটা খুব ভিটামিন, মানে জলটা একদমই ফেলা উচিত না। ভালো করে কষিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। ডালটা কতখানি সিদ্ধ হয়েছে দেখাই। ঠিক এরকম এরকম ডালটা সিদ্ধ হয়েছে। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো গাঠি, আর তারপরে দিয়ে দেবো শাপলা। দিয়ে আবারও একটু স্টিম মারতে বসিয়ে দেবো। দেখো শাপলা আর গাঠি একসাথে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি উনানে চাপিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো পেঁপে তরকারি কষানোটা ভালো করে হয়ে গেছে, চারিদিক দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। আর এরকম বড় বড় করে পেঁপের তরকারি আলু ছাড়া, আলু দিয়ে পেঁপের তরকারি ভালো লাগে না। দেখো এর মধ্যে জল দিয়ে দিলাম, পেঁপের পুরো জলটা দিয়ে পেঁপের তরকারিটা হয়ে যাবে, যেহেতু আগে সিদ্ধ করা আছে। আর কত সুন্দর কালারটা দেখতে লাগছে দেখো, সব কিন্তু অল্প অল্প তেল মশলা দিয়ে। আর এদিকে দেখো ডালটা আমি চাপিয়ে দিলাম আবার নতুন করে, গাঠি আর এ দিয়ে শাপলা দিয়ে। এটা একটা শাপলার নতুন রেসিপি। তা চলো এটা ঢাকা দিয়ে দিই কিছুক্ষণের জন্য। তরকারি আমার হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা ছিটিয়ে। খুব বেশি গরম মশলা দিতে লাগবে না, অল্পই গরম মশলা দেবো। এবার এটা একটু নেড়ে নেবো, আর ঝোলটা এরকমই থাকবে। এবার আমি বাসনে ঢেলে নিই। আর এখানে ধোকা এটা চাপিয়েছি, ধোকাটা বানিয়ে বেসন ফাটিয়ে ধোকা হচ্ছে। ধোকাটা একটু ভাপাতে চাপিয়েছি, হয়ে গেলে ভাজা করে নেবো। এরকমভাবে ধোকার ডালনা বানিয়ে খাবে। এটা আমি বেসন দিয়ে বানিয়েছি। চলো এবার ডালনাটা ঢেলে দেখো ডালটা আমার হয়ে গেছে কুকারে। দেখো শাপলাগুলো এইভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি আমি তেল। তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরের একটু কালার চেঞ্জ হোক। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, স্মেলও বেরিয়ে গেছে। এবার আমি এই ডালটা শাপলা দিয়ে গাটি কচু দিয়ে যে ডালটা সেটা ঢেলে দেবো। আর দিয়ে দিলাম এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে ডালটা একটু ভালো করে নেড়ে নেবো। আমি নেড়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তোমরা এরমভাবে শাপলা দিয়ে ডাল বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়। আর দেখবো এখানে ভাপাটা হয়ে গেল নাকি।
দেখো কি সুন্দর ফুলে উঠেছে, ভাপাটা কমপ্লিট হয়ে গেছে মনে হয়। এই দেখো চামচে লেগে যাচ্ছে না, তার মানে হয়ে গেছে। এবার এটা তুলে নেবো, দিয়ে পিস পিস করে নেবো। ডাল আমার কমপ্লিট, আমি একটু নিয়েও নিয়েছি খাবো দেখে। আর এখানে দেখো বরফি কেটে কেটে রেখে দিয়েছি, আর কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, তার জন্য মশলাও রেডি আছে আমার। আর ডাল আর পেঁপের তরকারি হয়ে গেল, ডালটাও রেখে দিই। আর খেয়ে বলি তোমাদের যে কেমন স্বাদ হয়েছে। ডালটাও তাকের মধ্যে রেখে দিলাম। দেখো ধোকাগুলো যে আমি রেডি করলাম সেগুলো এবার আমি কড়াইতে ভেজে নিচ্ছি। আর এখানে ডালটা দেখো খাচ্ছি, ডালটা আমি চামচে করে খাবো, খেতে খুব ভালো হয়েছে, একবার দুবার আমি খেয়েছি। এই দেখো তোমরা এরকম করে ডাল বানিয়ে খাবে, এটা কিন্তু রুটি দিয়েও ভালো লাগবে আর তোমার ভাতের সঙ্গেও ভালো লাগবে। অসাধারণ হয়েছে, এরকম করে ডাল বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগছে খেতে। তো চলো ধোকাগুলো তুলে নিই বানিয়ে, আর তারপরে ঝোলটা করে নেবো। রান্নার জন্য যে বড়াগুলো করা সেগুলো রেডি হয়ে গেছে। দেখো ঠিক পনিরের মতো দেখতে লাগছে বড়াগুলো। এখানে আমি কারি পাতা নিয়ে নিয়েছি, কারি পাতা দিয়ে আজকে ধোকার রান্না করব। এখানে আমি দু রকম ফোড়ন দিয়ে দিয়েছি, মৌরি ফোড়ন আর গোটা জিরে ফোড়ন। একটা সুন্দর স্মেল আসে ওই জন্য দিয়েছি। আর এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি, কষানোর মধ্যেই এগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেবো। আগে দিলে দেখেছি কেমন কালো কালো হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, সেন্টটাও বেরোয় না, ওই জন্য এরকম করে দিয়ে আমি কষিয়ে নেব। একটু কষানো প্রায় হয়ে আসার মুখে মুখে হলে আমি ধোকা যে বড়াগুলো করে রেখেছি ওগুলো দিয়ে আবার কষিয়ে নেব। তা চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো করে কষিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট ধরে। অল্প অল্প জল দেবো আর কষিয়ে নেবো। দেখো চারিদিক দিয়ে আমার মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই বড়াগুলো দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো এটা আলু দিয়ে হবে না, সিম্পল ধোকার ডালনা হবে। সেন একটু এটা কে একটু ভেঙে দেবো, তাহলে গন্ধটা বেশ সুন্দর ঝোলের সঙ্গে মিশে যাবে আর খেতেও খুব টেস্টি হবে।
এবার পাঁচ থেকে ছ মিনিট আমি এটাকে কষিয়ে নেব। তোমরাও এরকমই কষিয়ে নেবে। দেখো কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দু পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে একটু ফুটবে ঝোলটা, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। দেখো একটু আমি জল দিয়ে দিলাম, আর সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমরা এইভাবে ধোকার ডালনা বানিয়ে খাবে, খেতে কিন্তু ভালো হয়। দেখো আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার পাঁচ দশ মিনিট পর আবার আসি। ডালনা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু সামান্য একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে পাত্রে ঢেলে নেবো। পাত্রটাও নিয়ে নিয়েছি আমি রেডি করে, পাত্রের মধ্যে ঢেলে নেবো। একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এই বড়াতে ঝোল টেনে নেয়। বন্ধুরা ধোকার ডালনা আমার হয়ে গেল, বাদবাকি রান্নাও হয়ে গেল। তা ভাবলাম কালকে রুটিগুলো রয়েছে, ভেজে রাখলে রাতের খাওয়াটা হয়ে যাবে। আর এই রুটি ভাজা খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে। তোমরা এরকম রুটি ভেজে খাবে, দারুণ লাগে খেতে। ঠিক এরকম দেখো, মনে হয় পাঁপড় ভাজার মতো। একবার ট্রাই করে দেখবে এই রুটি। ধরো বাসি রুটি রয়েছে ফেলে দেবে, এমনি শুধু শুধু খেতে ভালো লাগছে না, এরকম রুটি ভেজে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আমার মেয়ে টিফিনেও নিয়ে যায়, বন্ধু বান্ধবরাও খুব পছন্দ করে। আর তোমরাও খেয়ে একদিন দেখো, দেখবে খুব ভালো লাগবে। কিছুই না, রুটি চারটে টুকরো করবে, দিয়ে ভেজে নেবে তেলে। তা চলো আর এই কটা আছে ভেজে ফেলি। বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই।